জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর ব্যাচ ভিত্তিক রাজা-রানি নির্বাচন অনুষ্ঠিত হয়। এবার অনুষ্ঠিত হল পঁয়তাল্লিশতম ব্যাচের রাজা-রানি নির্বাচন। প্রতিটি ব্যাচের শিক্ষা সমাপনী উৎসব ঘিরেই মূলত এই রাজা-রানি নির্বাচন করেন শিক্ষার্থীরা। সর্বোচ্চ দুইশো চুয়াল্লিশটি ভোট পেয়ে পঁয়তাল্লিশতম ব্যাচের রাজা নির্বাচিত হয়েছেন নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী আকাশ সরকার এবং তার প্রতিদ্বন্দ্বী ইমরান হোসাইন আবির পেয়েছেন একশো তিরাশি ভোট। অন্যদিকে রানী পদে সর্বোচ্চ দুইশো ছিয়াশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মালিহা ফাইরুজ ফারিন, আর তার প্রতিদ্বন্দ্বী নুসরাত জাহান মুনিয়া পেয়েছেন একশো উনচল্লিশ ভোট।
শিক্ষা সমাপনী উৎসব চলতেছে আমাদের। তো শিক্ষা সমাপনী উৎসবের মূল পার্ট হচ্ছে রাজা রানী নির্বাচন।
খুব উদ্বুদ্ধ করেছে ইলেকশনটা করার জন্য। যদিও আমার প্রথম থেকে খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু বন্ধুদের ইচ্ছায় এবং সবার কথায় আমাকে শেষমেশ নির্বাচনটা করতেই হচ্ছে। এবং এই যে আমার ব্যানারের সামনে আমি দাঁড়িয়ে আছি।
যারা শিক্ষা সমাপনী উৎসব আয়োজন করছে তাদের এই প্রতিটা ব্যাচের একটা আকাঙ্ক্ষা থাকে যে আমাদের ব্যাচের একজন দুই দুইজন প্রতিনিধি থাকবে, একজন মেয়ে একজন ছেলে। তো সেটাই নির্বাচন হয় এভাবেই।
ফার্স্ট অফ অল আমরা র্যাগ প্রোগ্রাম করছি। র্যাগ প্রোগ্রাম মূলত আমাদের শিক্ষা সমাপনী উৎসব, not rag, it's শিক্ষা সমাপনী উৎসব। তো শিক্ষা সমাপনী উৎসব আমাদের ভার্সিটি লাইফের, মানে স্টুডেন্ট লাইফের সবচেয়ে ইন্টারেস্টিং একটা উৎসব।
একুশ নভেম্বর শুক্রবার রাত এগারোটার দিকে নির্বাচনের ফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার ও বিশ্ববিদ্যালয়ের সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটের প্রভাষক নাহিদুল হাসান নাইম। এর আগে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে র্যাগজোন নামের একটি ভবনে এই নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়।
এখনো পর্যন্ত সরব অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা সেই নির্বাচনটি পরিচালিত করে যাচ্ছি।
মূলত বিদায়ী ব্যাচের শিক্ষার্থীরা তাদের শিক্ষা সমাপনী উৎসব জাঁকজমকপূর্ণ করে তুলতে প্রত্যক্ষ ভোটে রাজা-রানি নির্বাচন করেন।
ভালো লাগছে, সবাই আমাদের বন্ধু হয়, এখানে কোনো ঝগড়াঝাটি নেই, কোনো মানে দ্বন্দ্ব নেই, সবকিছু একদম খুবই সুন্দরভাবে, খুবই পরিপাটিভাবে, খুবই আনন্দের সাথে হচ্ছে। এটাই আমাদের ভালো লাগছে এবং এটা আমাদের আমাদের জুনিয়ররা এবং আমাদের ক্যাম্পাস আমাদেরকে হেল্প করছে, এর জন্য সবাইকে অনেক ধন্যবাদ এবং আমাদের শেষটা সুন্দর হোক এই কামনা করি।
পরে নির্বাচিত রাজা-রানি উৎসবের আয়োজন করেন এবং তারাই থাকেন শিক্ষা সমাপনী উৎসবের মধ্যমণি।